আসসালামু আলাইকুম। আজকে করব মোরগ পোলাও রান্না। এই রেসিপি করতে আমি বেশি মশলা ইউজ করিনি, ঘরে থাকা কিছু মশলা দিয়ে আজকে রেসিপি তৈরি করে নিলাম। রেসিপি তৈরি করার জন্য একটি প্যান বসিয়ে দিলাম। প্যান বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিব এক কাপ রান্নার তেল। রান্নার তেল মিডিয়াম আছে গরম করে নিয়ে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটা উঠিয়ে রেখে দিব, এটা আমার পরে কাজে লাগবে। আর দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। এই মুরগির মাংসটা কক মুরগি বলে এটাকে। এই মুরগির মাংসটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। একটু ভেজে নিয়ে দিয়ে দিব এক কাপ টক দই। এটা ঘরে বানানো টক দই। যত ভালোভাবে ভাজবেন ততই রান্নাটা ভালো হবে। আমি বেশ খানিকক্ষণ সময় নিয়ে মুরগির মাংসটা ভেজে নেব। কিছুটা সামান্য পরিমাণে জয়ত্রী দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, আর এখানে দিয়ে দিলাম এক কাপ বাদাম বাটা। একটু নেড়ে ছেড়ে ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব এক টেবিল চামচ ঘি, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনে গুঁড়া, আর দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। এখানে আমি স্বাদ মতো লবণ ইউজ করছি, এটা স্কিপ হয়ে গেছে। সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে নেড়ে ছেড়ে পাঁচ মিনিট এই মশলার সাথে মাংসটাকে ভেজে নিব। দিয়ে দিব এক কাপ গরম পানি। মাংস সিদ্ধ হওয়ার জন্য এর থেকে বেশি পানি লাগবে না। আমি এখন মিডিয়াম আঁচে মাংস সিদ্ধ করে নিব। আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব আরও পাঁচ মিনিট। মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন মাংস তুলে রেখে দিব। এই মশলার ভিতরে আমি দিয়ে দিলাম এক কেজি চিনি গুঁড়া চাল। ভালোভাবে ভেজে নিতে হবে চালটাকে। খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি দু কাপ চালের জন্য চার কাপ থেকে পানি কম ইউজ করছি। এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ।
এখন আমি ঢাকনা দিয়ে ভালোভাবে বলক ওঠা পর্যন্ত রেখে দিব। রেখে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে রেখে দিয়েছি পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। বেশ ভালোভাবে পানি শুকিয়ে গেছে। এখন আমি নেড়ে ছেড়ে দিব। পোলাওটা খুব ভালো ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এটাকে অর্ধেকটা উঠিয়ে রেখে দিব। এখানে আমি এক চিমটি টেস্টি সল্ট আর এক টেবিল চামচ চিনি ইউজ করছিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এখন আমি দিয়ে দিব তুলে রাখা মাংস আর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। টেস্টি সল্ট আপনারা দিতে পারেন, যদি পছন্দ না হয় তাহলে নাও দিতে পারেন, সেটা সবার রুচির উপর নির্ভর করে। এখন আমি উপর থেকে পোলাও দিয়ে আবার একটু ঢেকে দিব সুন্দরভাবে। উপর থেকে আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঢাকনা দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে পনেরো মিনিট রেখেছিলাম। এখন আমি দেখে নিব ভালোভাবে সব কিছু হয়েছে কি না। হ্যাঁ, সব কিছু ভালোভাবে হয়ে গেছে, খুব ঝরঝরা হয়েছে পোলাওটা। তো এখন পরিবেশন করে নিব। আজকের রেসিপি কেমন লাগলো সবাই জানাবেন। এতক্ষণ কষ্ট করে সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা বন্যার্ত মানুষের সাহায্যে এগিয়ে আসছেন সবার প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসা। সবাই ওদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।